আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের 3.2 অনুশীলনী থেকে একবারে শেষের ম্যাথগুলো করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে। এর আগের ভিডিওতে আমরা 15 পর্যন্ত কমপ্লিট করেছিলাম, তোমরা দেখে থাকবে। আর যারা দেখো নাই playlist থেকে দেখে নিতে পারবে। আর আমি যেহেতু ইংলিশ এবং ইংলিশ ভার্সন আর বাংলা দুটোই করে থাকি, তো এখানে দেখো অ্যালজেব্রার মধ্যে আমি বলেছি কিছু কিছু ভিডিও আমি কম্বাইন করব আর বাকিগুলো সব আলাদা আলাদা দিব। এখানে দেখো অ্যালজেব্রার মধ্যে তেমন কোনো ডিফারেন্স নাই, আমি দুটো কোশ্চেনই নিয়ে নিয়েছি, এখানে তেমন কোনো লেখা নাই। হ্যাঁ, তো তোমরা আশা করছি সবাই বুঝতে পারবে। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে, যারা জানে না তাদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দিও। এখানে আমরা 16 নম্বর ম্যাথটা করব এখন। দেখো কি বলা হয়েছে, a equal to √6 plus √5 হলে a to the power 6 minus 1 by a কিউবের মান নির্ণয় করো। মানে এই যে এর মান দেয়া আছে, find the value of this, আমাদের এটার ভ্যালু নির্ণয় করতে হবে। তাহলে a to the power 6 minus 1 by a cube. তো এটা যে ফরম্যাটে আছে আমরা এটা যেভাবে আমরা মান বের করতে আমাদের যেভাবে দরকার হয় সেভাবে লিখে নেব। ঠিক আছে, এভাবে তো লেখা যায় তাই না? আমরা এটাকে ভেঙে লিখলাম। তাহলে এখানে হলো a cube minus 1 by a cube. তাহলে দেখো এখান থেকে আমরা যদি ভাঙি এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলায় ভেঙে ফেলছি, এটা plus 3 into a into b to a minus b. তাহলে এখান থেকে আমরা যেটা পেলাম, এখন এটা কেটে যাবে, আমাদের মান দরকার হবে a minus 1 by a। কিন্তু দেখো এখানে কোশ্চেনে শুধুমাত্র এর ভ্যালু দেওয়া আছে। হ্যাঁ, তো এর ভ্যালু যদি আমরা এখানে বসাই এটা কিন্তু বের করা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। সেজন্য আমরা শুরুতেই এখানে এ দেয়া আছে আর 1 বাই এ এর মানটা বের করে নেব, তখন আমরা a minus 1 by a easily বের করতে পারবো। ঠিক আছে, তো আমরা এখানে ভেঙে ভেঙে মানটা বের করে নেব। তাহলে দেয়া আছে বা গিভেন that, English ভার্সনের জন্য গিভেন that, যার যেটা প্রয়োজন সেটা লিখবে। এখানে a equal to root over 6 plus root over 5, therefore 1 by a equal to 1 by root over 6 plus root over 5। দেখো এখন উপরে নিচে আমরা এই সেম জিনিস দিয়ে গুণ করব বা মাল্টিপ্লাই করব, এটা নেগেটিভটা দিয়ে, সেম না, প্লাসের সাথে এটা মাল্টিপ্লাই করার কারণ হলো নিচে যাতে এই রুটগুলো উঠে যায়, নিচে কিন্তু এই অবস্থায় থাকলে আমরা কোনো কাজই করতে পারবো না, হ্যাঁ, তাতে নিচে যাতে এই রুটগুলো উঠে যায় সেজন্য কিন্তু আমরা এই নেগেটিভটা দিয়ে উপরে নিচে গুণ করে দিলাম। তাহলে এই দুইটা কেটে দিলে কিন্তু আমরা এই আগেরটাতে চলে যেতে পারছি। তাহলে দেখো নিচে a square minus b square, তাহলে 6 মাইনাস 5, আর উপরে root over 6 minus root over 5, তার মানে নিচে হয়ে যাচ্ছে 1। এটা পেলাম আমরা এই, ঠিক আছে। এখন আমরা এ মাইনাস, আমাদের দরকার এ মাইনাস 1 বাই এর মান, কারণ আমরা এটা এই যে এখানে বসাবো। তাহলে এ আমরা জানি এটা, আর 1 বাই এ হলো এটা। তাহলে এখন এখান থেকে আমরা বের করে নেব root over 6 plus root over 5 minus root over 6 minus root over 5, তাহলে আমরা এখানে পেলাম 2 রুট 5, ঠিক আছে। এখন আমরা এই প্রশ্নে চলে যাব, আমাদের এখানে মানটা বসিয়ে দেব আমরা, ঠিক আছে। দেয়ারফোর আমরা যদি মান বসাই এ কিউব, ঠিক আছে, এটা কিউব ছিল, প্লাস 3, এখানে কিন্তু এ আর এই এ এ কেটে যায়, তাহলে আমরা এখানে প্লাস 3 ইন্টু 2 রুট 5, তাহলে এটাকে আমরা কিউব করলে পাচ্ছি, তাহলে এটা দেখো 2কে কিউব করলে 8, আর 5 রুট 5কে কিউব করলে 5 রুট 5, আর এখানে পাচ্ছি 3 2 যা 6 রুট 5। আমরা জাস্ট মাল্টিপ্লাই করে দিলাম, তাহলে এখানে 40 রুট 5 প্লাস 6 রুট 5, তাহলে 46 রুট 5, ঠিক আছে। এই 40 আর 6 প্লাস করলে 46, আর দুইটাই রুট 5। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তারপর যদি কোনো প্রবলেম হয় আবার দেখবে, আর যে কোনো প্রবলেম আমাকে কমেন্টে জানাতে ভুলবে না।
এবার আমরা 17 নম্বরটা করব। এখন আমরা 17 নম্বর প্রশ্নটা পড়ে দেখি। X minus one by x equal to root three, যেখানে x not equal to 0। তাহলে প্রথম প্রশ্নটি প্রমাণ করো যে x square minus root three x equal to, এখানে ইংলিশ ভার্সনে দেখো x minus one by x equal to root over three where x not equal to 0, prove that x square minus root over x equal 1। Same জিনিস এখানে প্রমাণ করো, এখানে প্রুভ that, ঠিক আছে। তাহলে 17 নম্বরে গিভেন that অথবা দেয়া আছে x minus one by x equal to root over three। এখন ক নাম্বার দেখো আমাদের প্রমাণ করতে হবে যেটা, সেটা আমরা এটা থেকেই করব, ঠিক আছে। এই যেটা দেয়া আছে এটা থেকেই করব। তাহলে এটাকে আমরা যদি এক্স স্কোয়ার করি, x square minus one by x equal to root three, LCM করে জাস্ট মাইনাস করে নিলাম। এখন এই এক্সটাকে আমরা এই সাইডে নিয়ে যাব, তাহলে x square minus one equal to root three x, cross multiplication করে দিলাম। এখন আমরা সাইডটা চেঞ্জ করে নিব। দেখো আমাদের যেটা প্রুফ করতে হবে সেই অনুযায়ী আমরা সাইডটা চেঞ্জ করে নেব। আমরা কিন্তু অলরেডি পেয়ে গিয়েছি। রুট থ্রি এক্সটাকে এদিকে নিয়ে আসলাম আর ওয়ানটাকে এই সাইডে নিয়ে গেলাম। সো সাইনগুলো চেঞ্জ হয়ে গেল। তাহলে এটা কিন্তু প্রুফড, ক নাম্বার। হ্যাঁ, এবার আমরা খ নাম্বার দেখে নেই। খ নাম্বারে দেখো আছে প্রমাণ করো যে এটা ইকুয়াল টু এটা, prove that this equal to this. তো এখানে যেহেতু এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা এটার মাধ্যমে যে ফর্মুলাটা আছে সেটা আমরা বের করব, যাতে আমরা এই ভ্যালুটা বসাতে পারি। তো প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইড নিব। লেফট হ্যান্ড সাইডের যে মান আসবে সেটার সাথে যদি রাইট হ্যান্ড সাইডের যে ভ্যালুটা আমরা পাবো সেটা যদি ইকুয়াল হয় তাহলে আমরা বুঝতে পারবো যে এই দুইটা ইকুয়াল, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড তারপর রাইট হ্যান্ড সাইড প্রুফ করব। এখানে আছে 23 X square plus one by x square. তাহলে 23, এখানে আমরা x minus one by x whole square plus 2ab এই সূত্রটা নিলাম, যাতে যেহেতু আমাদের মাইনাসের ভ্যালু দেওয়া আছে, তো এটার ভ্যালু আছে √3, তাহলে আমরা ভ্যালুটা বসিয়ে দিলাম প্লাস 2, যেহেতু এখানে এক্স আর এক্স কেটে যাচ্ছে। তাহলে দেখো 23 আর এখানে √3কে স্কোয়ার করলে 3, 3 প্লাস 2, তাহলে 23 ইন্টু 5। এখন আমরা এই যে রাইট সাইডে যেটা আছে এটার ভ্যালু বের করে দেখব যে এটা কত আসে। তাহলে এটাকে আমরা এই যে এ স্কোয়ার এটা বি স্কোয়ার ভেঙে নিলাম, A square plus B square. এখন আমরা এটা সূত্রে ভেঙে ফেলবো। আমরা এই ফর্মুলাটা ইউজ করছি, A plus B whole square minus 2ab। এখন দেখো এই যে 5 কিন্তু এটার বাইরে, ঠিক আছে, এই যে ব্র্যাকেটের বাইরে, তাহলে 5 দিয়ে আমরা এটাকে মাল্টিপ্লাই করব আর এই 2কে মাল্টিপ্লাই করব, তাহলে 5 into whole square minus 10। এখন আমরা এই যে এটাকে আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলায় ভেঙে নেব। তাহলে x minus 1 by x whole square plus 2ab whole square minus 10। এখন আমরা মান বসিয়ে দেব, √3 স্কোয়ার প্লাস আর এক্স এক্স কেটে যাবে, এখানে থাকবে 2 স্কোয়ার মাইনাস 10। তাহলে 5, এখানে 3 plus 2 square minus 10, 5 into 5 square minus 10, 5 into 25 minus 10, 125 minus 10, 115। Left hand side আর রাইট হ্যান্ড সাইড কিন্তু মিলে গেল, দুই পাশে আমরা 115 পেয়েছি, তার মানে এটা প্রুফ হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি therefore left hand side equal to right hand side equal to 115, proofed. এটা তোমরা বাংলায় বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ লিখে নেবে, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা গ নাম্বারটা আনসার করব।
এটা হলো 17-র গ number, x to the power 6 plus 1 by x to the power 6। তাহলে এখানে আমরা এটাকে সূত্রে ভেঙে নেব। তাহলে এটাকে যদি আমরা এভাবে ভেঙে লিখি তাহলে দেখো এটা a cube plus b cube. এখন a cube plus b cube যে সূত্র আছে সেটা সেভাবে আমরা ভেঙে নেব। A plus b whole cube minus 3a into b into a plus b, ঠিক আছে। এখন দেখো এই যে এটা a square plus b square, এখানেও a square plus b square, এই সূত্রটাতে ভেঙে নিব। এভাবে ভাঙবো যে এ মাইনাস বি আছে, কারণ আমরা এই ভ্যালুটা বসাতে চাই, তাই তো? তাহলে মাইনাস দিয়ে যে ফর্মুলা আছে সেটা আমরা নিব, a minus b whole square plus 2ab এটার কিউব মাইনাস, এখানে দেখো এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কিন্তু কেটে যাচ্ছে, তাহলে থাকছে 3। আর এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একইভাবে ভেঙে নিব, whole square plus 2 into x into 1 by x. এখন কিন্তু আমরা এটার ভিতরে মান বসাতে পারবো। এটার মান হলো √3 স্কোয়ার প্লাস, আর এই এক্স এক্স কেটে যাচ্ছে 2, এটার cube minus 3 √3 square plus, এখানেও এক্স এক্স কেটে যাচ্ছে, থাকছে 2। তাহলে এখানে 3 plus 2 cube minus 3, এখানে 3 plus 2, 5 cube minus 3 into 5, তাহলে আমরা পাচ্ছি 110। এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে আমাদের এই চ্যাপ্টারটা শেষ হয়ে গেল। এর পরবর্তীতে তোমাদের কোন চ্যাপ্টারটা আগে বেশি প্রয়োজন সেটা আমাকে জানালে আমি সেটা থেকে আগে দিতে পারবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।